আচ্ছা, আমরা আজকে আলোচনা করবো আগ্নেয় শিলা এবং পাললিক শিলার মধ্যে পার্থক্য। এক নম্বর হলো ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলা পরিণত হয়। অন্যদিকে বিভিন্ন বহির্জাত শক্তির ক্ষয় জাত পদার্থ তাপ ও চাপের দ্বারা পাললিক শিলায় পরিণত হয়। আগ্নেয় শিলা সবচেয়ে কঠিন ও দৃঢ় সংবদ্ধ হয়, অন্যদিকে পাললিক শিলা নরম ও অসংবদ্ধ হয়। আগ্নেয় শিলায় কোনো স্তর থাকে না, অন্যদিকে পাললিক শিলা স্তর বিশিষ্ট হয়ে থাকে। আগ্নেয় শিলায় কেলাসে দেখা যায়, অন্যদিকে পাললিক শিলায় কেলাস গঠিত হয় না। আগ্নেয় শিলায় কোনো জীবাশ্ম দেখা যায় না, অন্যদিকে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। আগ্নেয় শিলার উদাহরণ হলো গ্রানাইট, ব্যাসল্ট ইত্যাদি। অন্যদিকে পাললিক শিলার উদাহরণ হলো বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর ইত্যাদি। আগ্নেয় শিলায় খনিজ সম্পদের পরিমাণ তুলনামূলকভাবে অনেক কম পাওয়া যায়। অন্যদিকে পৃথিবীর প্রধান প্রধান খনিজ সম্পদ যেমন কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি পাললিক শিলা অঞ্চলে সঞ্চিত থাকে।